আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ক্লে দিয়ে কিছু ফুল আর হাঁস বানিয়েছি, সেগুলোই আজকে আমি একটু আপনাদের সাথে শেয়ার করব। বাইরে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ঘরের বাইরে বেরোতে পারছি না, এজন্য ঘরে বসে আমি ক্লে আছে, ক্লে দিয়ে বিভিন্ন টাইপের ফুল তারপর হাঁস বানিয়েছি। আমার ফার্স্ট টাইম বানানো, জানি না কীরকম ভালো হয়েছে, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এখানে সূর্যমুখী ফুলটা বানাচ্ছি। এজন্য সূর্যমুখী ফুলের যেই ভিতরের বেসটা কালো কালার, ওইটার সাথে আমি একটু অন্য কালার মিক্স করে নিয়েছি। তারপরে আমি সূর্যমুখী ফুলটার যে হলুদ হলুদ পাপড়িগুলো আছে ওগুলো দিয়েছি। তারপর একটা কাঠি ঢুকিয়ে ডাটা বানিয়ে নিয়েছি। তারপর আমি এখানে আরেকটু সবুজ কালার নিয়ে নিয়েছি। সবুজ কালার দিয়ে আমি পাতা বানাবো। পাতাগুলোকে আমি বানিয়ে নিচ্ছি, দেখুন কিভাবে বানিয়ে বানিয়ে নিচ্ছি। আজকে দুই দিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ঘরের মধ্যে ভালো লাগছে না, তো কি করব এজন্য ভাবলাম ক্লে আছে, ক্লে দিয়ে কিছু কাজ করি। তারপর এখানে আমি আবার গোলাপ ফুল বানাচ্ছি। দেখুন গোলাপ ফুলের প্রথমে যে পাপড়িগুলো এভাবে লাগিয়ে দেবো একটার সাথে আরেকটা, গোল গোল করে বানিয়ে এভাবে আমি পাপড়িগুলো লাগিয়ে দেবো। আবার একসাথেও পাপড়িগুলো লাগানো যায়, তো আমি এভাবে বানিয়েছি যেভাবে আমার সুবিধা হচ্ছে। তারপরে আমি ক্লেগুলো সব একসাথে লাগিয়ে দিয়ে গোলাপ ফুলটা তৈরি করে নিলাম। তারপর আবারও একটা ডাটা তৈরি করে নিয়েছি গোলাপ ফুলের, যাতে দেখতে সুন্দর লাগে। তারপরে আবারও আমি পাতা তৈরি করছি। পাতাটা এভাবে করে বানিয়ে আমি তারপর লাগিয়ে দিচ্ছি। দেখুন দুইটা ফুল বানিয়ে ফেলেছি অলরেডি। তারপর এখানে আমি আরেকটা কমলা কালার ক্লে নিয়েছি, নিয়ে এখানে আমি আরেকটা ফুল তৈরি করব। এজন্য এখানে পাঁচটা ভাগে ভাগ করে নিচ্ছি। সুন্দর করে আমি এগুলোকে গোল গোল করে নিব, নিয়ে একটার সাথে আরেকটা জয়েন করে দিব। তারপরে এভাবে দাগ কেটে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তারপরে এখানে আমি পার্পল কালার দিয়ে মাঝখানে একটা দিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই হয়ে গেল আরেকটি ফুল। তারপরে এখানে আমি আরেকটা ফুল তৈরি করব। এটাও আমি <clears throat> পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। এই যে এখানে যে ছোট্ট হাঁসটা দেখতে পাচ্ছেন, এটা আমার আম্মু বানিয়েছে।
অনেক সুন্দর হয়েছে হাঁসটা। তারপরে আমি এই যে দেখুন এভাবে করে পাঁচটা একসাথে জোড়া দিয়ে লাগিয়ে দিলাম, এটাও এক ধরনের ফুল হয়ে গেল, দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে এখানে আমি আবার বেবি পিঙ্ক কালার দিয়ে দিলাম মাঝখানে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই ফুলটাও সুন্দর লাগছে। তারপরে সবগুলো সরিয়ে নিলাম। তারপরে এখানে আমি আরেকটা ফুল বানাবো। আসলে ফুলটা যে কী ফুল হয়েছে আমি নিজেও জানি না, আমি অনেক চেষ্টা করেছি, যেভাবে বানাতে সেভাবে হয়নি। তারপরে যেটা হয়েছে থাক, ভালোই লাগছে। এই তো আস্তে আস্তে ট্রাই করলে পারবো, এখন প্র্যাকটিস করছি। ভালোই লাগে, যেহেতু মাটির মতো ক্লেগুলো যেভাবে শেপ দেয় সেভাবেই হয়, বিভিন্ন কালারিং, এর জন্য ভালো লাগে। যেটা বানাই সেটাই মনে হয় সুন্দর লাগে। এই যে নয়নতারা বানাতে নিয়েছি, কি তারা হয়ে গেছে আল্লাহ জানে, আমি জানি না। তারপর চেষ্টা করেছি, সামনে আরও প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। এই যে বানিয়ে ফেললাম একটা ফুল। তারপর আমি এখানে আরেকটা ক্লে নিয়ে নিয়েছি, হোয়াইট কালার ক্লে নিয়ে এটাকে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। তারপরে আমি ওই ফুলটা আবারও বানিয়ে নিলাম। এই ফুলটা আমার সবচেয়ে বেশি ফেভারিট, এটা দেখতেও সুন্দর লাগে, বানাতেও অনেক সহজ। তারপর এখানে আমি পাতা বানিয়ে নিব, তিনটা আলাদা আলাদা পাতা বানিয়ে নিব। দেখুন কীভাবে পাতা বানাচ্ছি। পাতা বানানোটা খুবই ইজি। এই যে পাতাটা বানিয়ে তারপর এখানে আমি দাগ কেটে নিব। দাগ কেটে নিয়েছি, দেখুন পাতাগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে আর একটা ফুল বানাবো, এটা বানাবো ব্ল্যাক, ওইটা হোয়াইটের মধ্যে ছিল, এটা বানাবো ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে প্রথমে গোল দিলাম, দেখলাম যে ভালো লাগে না অতটা। তারপর আমি এখানে আবার দাগ টেনে ওরকম করলাম, এখন সুন্দর লাগছে। তারপর এভাবে একটা কালার দিয়ে দিলাম মাঝখানে। তারপর এখানে আমি একটা হাঁস বানিয়েছি, আমার কাছে এই হাঁসটা খুবই ভালো লেগেছে আর খুবই ইজি ছিল হাঁসটা বানানো। এই যে হাঁসটা আমি বানিয়ে ফেললাম এভাবে গোল গোল করে। তারপরে এটা চোখ দিয়ে দিব কালো কালার দিয়ে। তারপর এখানে আবার হলুদ কালার নিয়েছি, একটু ঠোঁটটা লাগিয়ে দেব, ঠোঁট বানিয়ে। এই তো ঠোঁটটা লাগিয়ে দেখুন কত সুন্দর হাঁস হয়ে গিয়েছে। এই তো হয়ে গিয়েছে আমার ক্লে দিয়ে বিভিন্ন টাইপের ফুল আর হাঁস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।